নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল বেলুড় মঠ চলে এসেছি। আজ একটা বিশেষ দিন, আজ সারদা মায়ের ১৭১তম জন্মতিথি, আর তাই উপলক্ষে বেলুড় মঠে আজকে উৎসব চলছে এবং সেখানে আমি আসতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব হয় না আজকের দিনে, তো তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা মাকে দর্শন করুন, মাকে দূর থেকে প্রণাম করুন। আর বেলুড় মঠের পুরো ভিডিওটা আজকে আপনাদের জন্য আমি করেছি। আশা করছি আপনাদের সকলের এই ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে থাকুন আজ মায়ের তিথি পুজোয় বেলুড় মঠ। আজকের এই পুণ্য তিথিতে প্রচুর ভক্তের সমাগম হয় বেলুড় মঠে। ঠাকুর, মা, স্বামীজি, ব্রহ্মানন্দজি সবাইকে একবার দর্শন করার জন্য কোন সকাল থেকে মানুষ এখানে চলে আসেন, সারাদিন এখানে কাটান। আজ সারাদিন ব্যাপী অনুষ্ঠানও চলে। তো এসে গেছি একদম মন্দিরের সামনেই, আমি মূল মন্দিরের সামনে, মানে ঠাকুরের মন্দিরের সামনে। তো ভেতরে তো ক্যামেরা প্রবেশ নিষিদ্ধ, তো বাইরে থেকে যতটা আমি পারছি আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরে তো দেখানো সম্ভব নয়। তো আপনারা এটুকুই অন্তত দেখুন আমার ভিডিওর মাধ্যমে। একদম চলে এসেছি ঠাকুরের মূল মন্দিরের সামনে, এবার ভেতরে ঢুকবো। ঠাকুরের মন্দিরে প্রণাম সারলাম, এবার চলে যাচ্ছি মায়ের মন্দিরে। একদম গঙ্গার ধারে মায়ের এই মন্দির আর এই ব্রহ্মানন্দজির মন্দির পাশের। এগুলো কোনোটাই ভিডিও করা সম্ভব নয় আমার পক্ষে, দূর থেকেই আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে মায়ের মন্দিরের সামনে তখনও হোম শুরু হয়নি, তো এবার হোম শুরু হবে একটু পরে। যতটা পারছি আমি দেখাচ্ছি। এখানে বিশাল একটা লাইন রয়েছে, সেই লাইনে চরণামৃত দেয়া হচ্ছে, মায়ের ফুল দেয়া হচ্ছে। সেগুলো করে চলে এলাম একটু গঙ্গার কাছে।
এই গঙ্গার একদম সামনেই মায়ের মন্দির। আর বেলুড় মঠে এসে একটু গঙ্গাতে আসবো না তা তো হতে পারে না, একটু গঙ্গার সামনে এসেও দাঁড়ালাম। মনটা ভরে যায় বেলুড় মঠ এলে, কি যে শান্তি এখানে, কি আর বলবো। এই হলো স্বামীজির ঘর। স্বামীজির মন্দিরের সামনেও এলাম, একটু প্রণাম করলাম। আর এই সেই বেল গাছ, সবাই এখানে প্রণাম করছেন। আপনাদেরকে পুরোটা যে ভিডিওতে দেখাতে পারছি, কারণ আমার অনেক আত্মীয় স্বজন গ্রামে থাকেন যাদের পক্ষে আসা সম্ভব হয় না, তারা আমার এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক কিছু দেখতে পান, তাই জন্য আরও আজকে আমি এই ভিডিওটা করেছি। এখানেও একটা বড় লাইন হয়েছে, খুব সম্ভবত প্রেসিডেন্ট মহারাজের সঙ্গে দেখা করার জন্যই বোধহয়, আমি সঠিক জানি না, তবে মনে হয় তাই। এখানে বিরাট একটা অনুষ্ঠান চলছে, সারাদিন ব্যাপী আজ চলবে। এবার এই অনুষ্ঠানটার কাছে একটু যাই, আপনারা একটু শুনুন কি অনুষ্ঠান চলছে।
না না না, এই কথা শোনার মতো মন আমার নেই।
কিন্তু কেন?
কি হবে শুনে?
এত কাল ধরে মা ভবতারিণীর পূজা সেবা ছেড়ে আজ দক্ষিণেশ্বর ছেড়ে।
অনুশাসন সংগ্রহ উপেক্ষা করে অশাস্ত্রীয় কাজ করা হচ্ছে।
ও, তুমি কি কারোর বিরুদ্ধে অভিযোগ করছো?
হ্যাঁ, এই অভিযোগ এই ছোট মামের বিরুদ্ধে।
ছোট মানুষ?
হ্যাঁ।
সে কি, এই যে কাশিতে ভূমিকম্প, কি করে?
এবার চলে এলাম একটু পুরনো মন্দিরে, স্বামীজির ঘরে, এগুলোকে দর্শন করে এবার আবার চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে।
নিজেই আসছিলাম তোমাকে প্রণাম।
শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম।
মোটামুটি সবই আমাদের দর্শন করা হলো, আমার বন্ধুরাও এখানে সবাই দাঁড়িয়ে আছে। এবার আমরা চলে যাব সোজা প্রসাদের জন্য। এই আমরা চলে এসেছি, এখানে প্রসাদ দেয়া হবে আজকে। তো আজকে মানে প্রত্যেক দিনই এখানেই প্রসাদ দেওয়া হয় আর কি। তো প্রচুর মানুষের ভিড়, তো আমরাও যাচ্ছি প্রসাদ নিতে। চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি যে কি প্রসাদ আর কত কত মানুষ এসেছেন, অথচ কোনো বিশৃঙ্খলা নেই, কিছু নেই, মানে একদম সুন্দরভাবে সবাই প্রসাদ নিচ্ছেন, বসে খাচ্ছেন। বেলুড় মঠে সত্যি এগুলো দেখার মতো, শেখার মতো, এত ভালো লাগে না আমার, মানে আমি এখানে মাঝে মাঝেই আসি, আমার মন প্রাণ সব ভরে যায়। আশা করি পুরো ভিডিওটা দেখে আপনাদেরও সেই একই অনুভূতি হচ্ছে। দেখুন কত মানুষের সমাগম এখানে, সবাই একসঙ্গে বসে প্রসাদ খাচ্ছে, এর যে কি আনন্দ এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটু লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই একটা কমেন্ট করুন। টাটা।